আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা ফেসবুক পেজ তার এখনও 2 মাস বয়স কমপ্লিট হয় নাই, যেখানে এখনও স্টার্স পাওয়ার মতো এলিজিবিলিটি আসে নাই, অর্থাৎ ফলোয়ার্স আসে নাই। সেই পেজে ট্রেন্ডিং ভিডিও আপলোড করে সেখানে যে পরিমাণে রিচ পেয়েছি, সেম নামে কিন্তু আমরা একটা চ্যানেল খুলেছি এবং সেই চ্যানেলেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সেখানে আমরা ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে আলোচনা করেছি। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের সেই চ্যানেল, 21টা ভিডিও আপলোড করা রয়েছে এবং দেখেন যে বাংলাদেশ এবং জয়েন দেখতে পাচ্ছেন যে 17 ডিসেম্বর 2025 এই চ্যানেলটা আমরা খুলেছি। তো 17 ডিসেম্বর 2025-এ যখন আমরা চ্যানেলটা খুলেছি, খোলার পরে আমাদের যে পুরাতন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে 11 দিন আগে যে ভিডিও আপলোড করছি সেটাতে আমাদের 191টা ভিউজ চলে এসেছে। সো আমরা হচ্ছে এই বর্তমান ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে সেই ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছি। সেই ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আমরা গজল ক্রিয়েট করেছি, আমরা গান ক্রিয়েট করেছি। সো দেখেন তো 11 দিন আগে ভিডিও আপলোড করেছি, 9 দিন আগে করেছি, 8 দিন আগে করেছি 330, 7 দিনে করেছি 418, 5 দিন আগে যেটা করছি সেটা হচ্ছে 10,000 ভিউজ কিন্তু অতিক্রম করে ফেলেছে। এবং পরবর্তী ভিডিওগুলো দেখেন যে 1200, 1300, 362 এবং আজকে কিছুক্ষণ আগে 6 ঘন্টা আগে আপলোড করা হয়েছে 68 প্লাস কিন্তু ভিউজ হয়ে গেছে। সো নতুন একটা চ্যানেল যখন আপনি ক্রিয়েট করবেন সেই চ্যানেলে Youtube খুব ভালো পরিমাণে রিকমেন্ডেশন দিবে, আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন না কেন। তবে সেই ভিডিওগুলো অবশ্যই ভালো মানের হতে হবে, আপনার থাম্বনেল ভালো হতে হবে, আপনার টাইটেল ভালো হতে হবে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা Youtube মানুষের কাছে পৌঁছে দিবে। কিন্তু যখন মানুষ সেটাকে দেখার আগ্রহ প্রকাশ করবে তখন কিন্তু আপনাদের এই ভিডিওগুলো ভালো পরিমাণে রিচে যাবে। সো আপনারা এই ধরনের ভিডিওগুলো কিভাবে ক্রিয়েট করবেন অনেকের কিন্তু প্রশ্ন থেকে থাকে। সো আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি না, আপনারা যখন আমার এই ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই পায়োনিয়ার স্টুডিও লিখে সার্চ করবেন আপনাদের Youtube এর মধ্যে। তো সার্চ করার পরে কিন্তু আমাদের এই ভিডিওগুলো চলে আসবে। সো এই ভিডিওগুলো আসলে কিন্তু আপনারা দেখবেন এবং সেখানে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কি ধরনের কন্টেন্ট সেখানে আপলোড করে যাচ্ছি। সো এই ধরনের কন্টেন্টগুলো আপনারাও আপলোড করতে পারবেন এবং পরবর্তী স্টেপে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যদি এই চ্যানেলের মধ্যে যে আমি এই ভিডিওর মধ্যে যে আমি সাড়া পাই যে কিভাবে এই ভিডিওগুলো আমরা ক্রিয়েট করেছি, কোথা থেকে আমরা মিউজিক কালেক্ট করেছি, কিভাবে কাজ করেছি, পার্ট বাই পার্ট আপনাদের কিন্তু দেখিয়ে দেওয়া হবে। সো আজকে ভিডিওটিতে আমি শুধু আপনাদেরকে দেখালাম যে একটা নতুন চ্যানেলকে খুব অল্প দিনের মধ্যে কিন্তু গ্রো করা যায়। দেখেন যে মাত্র 17 ডিসেম্বর মানে প্রায় 10 থেকে মানে 11 দিন আগে কিন্তু ক্রিয়েট করা হয়েছে। সেই চ্যানেলটিতে কি পরিমাণে রিচ এসেছে, এখন কিন্তু এই চ্যানেলের আমার এই আইডির মধ্যে কিন্তু এই চ্যানেলের আমার অ্যাডমিন নেওয়া নাই। সো আমার অন্য আইডি, অন্য জিমেলের মধ্যে কিন্তু এটার অ্যাডমিন রয়েছে। আমি সেই পরবর্তী স্টেপগুলো আপনাকে ধাপে ধাপে দেখাবো, কি পরিমাণে এঙ্গেজমেন্ট আসলো, একটা ভিডিওতে কি পরিমাণে সাবস্ক্রাইবার্স আসছে, সম্পূর্ণ স্টেপ আপনাদেরকে দেখাবো, কি পরিমাণে ওয়াচ টাইম আসছে। ওয়াচ টাইমটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। সো আমাদের অনেকের কিন্তু অনেক প্রবলেম থেকে থাকে যে আমরা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি না, সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারি না, সে কীভাবে আমরা সেগুলো কমপ্লিট করবো? দেখেন যে এখন বর্তমান সময়ে যে সাবস্ক্রাইব কমপ্লিট করাটা কোনো কিন্তু ব্যাপারই না। আপনি 10 থেকে 15 দিনের মধ্যে যদি আপনি লেগে থাকেন, কাজ করে যান, তাহলে কিন্তু আপনার ইনশাল্লাহ সাবস্ক্রাইবটা কমপ্লিট করতেই পারবেন। সো লং ভিডিওর ক্ষেত্রে যদি আপনারা ভালোভাবে কাজ করে যান, তাহলে কিন্তু সাবস্ক্রাইব প্লাস ওয়াচ টাইম দুটাই আপনার কমপ্লিট করতে পারবেন এবং শর্টস ভিডিও দিয়ে আপনার কিন্তু সাবস্ক্রাইবার্স খুব দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট করতে পারবেন। সো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে এবং এই পার্ট বাই পার্ট আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলো দেওয়া হবে, কিভাবে আপনার কোথা থেকে ভিডিও কালেক্ট করবেন, কিভাবে আপনার ফুটেজ কালেক্ট করবেন এবং যে পরিবারে আমরা যে মিউজিকগুলো ব্যবহার করেছি সেই মিউজিকগুলো আপনার কোথা থেকে পাবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদের দেখানো হবে। তো সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।